তুমি রাগের মাথায় যখন কাউকে কটু কথা বলো, খারাপ কথা বলো, খারাপ ব্যবহার করো, সেই ব্যবহারগুলো তার মনে গেঁথে যায়। পরবর্তী সময়ে এসে তুমি তাকে যতবারই সরি বলো না কেন, যত ক্ষমা চাও না কেন, সেই কষ্টগুলো, সেই ক্ষতগুলো কিন্তু মুছে যায় না। তাই রাগের মাথায় হলেও কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলো না বা আঘাত দিয়ে কথা বলো না। জানবে সেই আঘাত তার মনে চিরস্থায়ী হয়ে গেঁথে গেছে। শরীরের আঘাতের থেকে মনের আঘাত অনেক বেশি ভয়ানক। আর বিশেষ করে মেয়েদের কথা তো বলাই বাহুল্য। একটা কষ্টের কথা, কেউ যদি একটা মেয়েকে কষ্ট দিয়ে কথা বলে, সেই কথাটা ভুলতে বহুদিন তার সময় লাগে। কারণ একটা মেয়ের মনে যখন একটা কষ্টের কথা গেঁথে যায়, একটা কথা যখন বেঁধে যায়, তখন কিন্তু সে সহজে সেটা ভুলতে পারে না। বিশেষ করে দুঃসময়ে, যে কারো দুঃসময় চলছে, তুমি সেই দুঃসময়ে তাকে খারাপ কথা বললে, কটু কথা বললে, এই কষ্টের কথাগুলো আসলে কখনোই ভোলা যায় না। তাই শরীরের কষ্টের থেকে, শরীরের আঘাতের থেকে মনের কষ্ট, মনের আঘাতটা অনেক বেশি এবং অনেক বেশি ভয়ানক, যা ইচ্ছা করলেও, মন চাইলেও মুছে ফেলা যায় না। তাই রাগের মাথায় হলেও কাউকে কটু কথা বলো না, কাউকে আঘাত দিয়ে কথা বলো না।